আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি আমার চাইতেও অনেক বেশি চাই চাইতো আল্লাহ আদমকে বেশি ভালোবাসে আর এই ভালোবাসার কারণে একটা শেষ দান না দেওয়ার কারণে তোমার ছয় লক্ষ বছরের শেষ আমি বাতিল করেছি তাহলে চিন্তা করেন আল্লাহ ইবাদতের সময় জিনসান ইনসান একত্র করলেন আর ক্ষতির কথা বলার সময় আল্লাহ জিনক বাদ দিলেন জিনক বাদ দেওয়ার কারণ হলো আল্লাহ ইনসানকে এত ভালোবাসে যে মানুষ যেন ক্ষতির মধ্যে না পড়ে এই ওষুধ আল্লাহর কাছে আছে না নাই আল্লাহ বললেন ইল্লাজিনা আমানু ওয়া আমি লুসলি হাতি ওয়াতাওয়া সহবিল হক কে ওয়াতাওয়া সহ বিসবর এখানে বিষয় হলো সারটা জোরেকান কয়টা। সারটা বিষয়ে আপনাদের সামনে আলোচনা করা হবে একটু মনোযুগ্ধ শোনার দরকার আছে না নাই এক নম্বর বিষয়ের নাম হলো ইমান ইমান যদি না থাকে আপনি যতই ভালো কাজ করেন একটা কাজও আল্লাহর দরবারে কবুল হবে না জোরে বলেন এক নম্বর বিষয়ের নাম কি ইমান যদি না থাকে আপনার বলেন তো আমাদের বাংলাদেশে শতকরা কত ভাগ মুসলমান এ বাংলাদেশ কত পঁচানব্বই নাইনটি ফাইভ কে দিচ্ছে বিরানব্বই আসলে এবার জরিপে দেখা গেছে বিরানব্বই মুসলমান এই বিরানব্বই পার্সেন্ট মুসলমান শতকরা হিসাবে বাংলাদেশে তো কত পার্সেন্ট ইমানদার না বিরানব্বই মুসলমান করলেন কিন্তু ইমানদার কত পার্সেন্ট এখন একটা হাদিস আপনাদের বলি দেখেন তো এই হাদিসটা অনুসারে আপনাদের তেল ধাপের মসজিদের খবর কি আল্লাহ রাসুল ইমানা যার নামাজ নাই তার ইমান নাই এই তেল ধাপ মসজিদের মোয়াজিন সাহেব আছে আচ্ছা চাই হোক সে ঠিক আছে উনি খবর ভালো দেওয়ার পারবে যে ফজলের আসালা তো খায়রমিনার নাম শোনার পরে কিরকম মুসল্লি হয় কারণ পাঁচ অক্ট নামাজের মধ্যে ফজরের নামাজ যদি মসজিদে জামাতে না পড়ে আল্লাহ রাসুল বলেন সে নামাজ বাড়িতে মুনাফিক মুনাফিক জোরে কথা ঠিক ওই নামাজ যদি পড়ে হবে বাড়ি এত গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজরের নামাজ এখন চিন্তা করেন আমরা ইমানদার কয়জন আমরা নামাজ ভঙ্গের কারণ জানি আমরা ওজু ভঙ্গের কারণ জানি আমরা কিন্তু রোজা ভঙ্গের কারণ জানি কিন্তু ইমান ভঙ্গের কারণ আমরা জানি আর কথা কয় না আচ্ছা জানেন না আচ্ছা কেউ যদি আপনাদের মধ্যে এরকম গজল গায় আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে আপনার বলেন তো এই লোকটার ইমান আসা বলা লাগবে ইয়া কানা বুধু ইয়া কানা আমরা ইবাদত করি কার তাহলে সাহায্য চাই কার কাছে এখানে দয়াল বাবার কোন কথা বলা চলবে ইমান ভঙ্গের এক নম্বর কারণ হলো সেরেক করা আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা সাথে সাথে ইমান ভেঙ্গে ওই মুমিন থেকে মুশরিক হয়ে যায় আপনাকে এলাকায় দুর্গা পূজা হচ্ছে হয়নি বাচ্চেন আপনাদের গাঁত না থাকলে এলাকা হয়নি আচ্ছা দুর্গা পূজার আগে হিন্দু ঠাকুর বললো যে মুসলমানের অত্যাচারে এত ভিড় আমরা ঠিক মতো পূজাই করে পারলাম না আপনারা বলেন তো হিন্দু ঠাকুর যদি বলে যে মুসলমানের ভিড়ের কারণে আমরা ঠিক মতো মা দুর্গাকে পূজা করতে পারলাম না মুসলমানের কারণে তাহলে হিন্দু ঠাকুরকে দেখবার যে সমস্ত মুসলমান গেছে এরা আর মুমিন আছে এরা মুসলমান নাম আছে কিন্তু মুসলিক হয়ে গেছে সাহেবরা বললেন এ রসুল আল্লাহ এই ইমান সম্পর্কে আমাদেরকে সুন্দর করে একটু বললে ভালো হয় আল্লাহ রসুল বললেন তাহলে শোনো একরার বিল বিদিক আমল নাম হলো ইমান এখানে তিনটা কথা বলা হয়েছে ধরো কন কয়টা এক নম্বর হলো একরার বিল্লেসান জবানে বলতে হবে দুই নম্বর তাজদিক বিল জেনান কলিজার মধ্যে ইমানের জায়গা দেওয়া লাগবে কলিজার মধ্যে যখন ইমানের জায়গা দিবেন তখন ওই মানুষটার চরিত্র বেলালের মতো হয়ে যাবে করেন বেলাল কেমন সারাদিন মারসে সারাদিন মারছে বলেছে শুধু একবার বল আল্লাহ রা সুলমানি না বেলাল বলে ছাড়া আমার কোনো কথাই নাই সারাদিন মারার পরে সার বুকে পাথর চাপা দিয়ে রাখছে এত বড় পাথর যে একটা সুস্থ মানুষকে চাপা দিলে সাথে সাথে সে বেলুন ফোটার মতন ফুটে মরে যাবে কয়েকজন যুবক কাফের পাথর এনে বেলালের বুকে চাপা দিল আবু জেহেল বলল পাথরের ভারিতে এমনি মরে দেবে সবাই যখন পাথর সাবাদে দিয়ে রাত্রেবেলা চলে গেল এমন সময় বেলাল বলতেছে আল্লাহ তুমি আমার জাতির পিতা ইব্রাহিমের জন্যে আগুনের আগুনের চুলা যদি শান্তির বাগান বানানোর পারো তুমি যদি মুসালিমের জন্য সাগরকে রাস্তা বানানোর পারো তাহলে তুমি তো সে আল্লাহ আছো তুমি কি আমার বুকের পাথর তুলের মতন পাতলা করে দিবার পারবে না ধর তখন আল্লাহ পারবে কি পারবে না পারবে না বেলালের ইমানের কাছে পাথর আল্লাহ তুলে বানাই দিস সকালবেলা কাফেরা বেলালে লাশ নিতে আইসা দেখে বেলালের নিঃশ্বাসে পাথর উঠতেছে আর উঠতেছে আর হায় আপনারা বলেন তো ইমানদারের পাওয়ার আসলে নাই ইমানদারের নিঃশ্বাসের কারণে মনে মনে টনে টনে ওজনের পাথর উঠতেছে আর ডাবতেছে একজন যুবক হেলকে বলে নেতাজি যেই পাথর চাপা দিলেই বেলাল মরে যাবে সেই পাথর নিঃশ্বাসের সঙ্গে উঠতেছে আর ডাবতেছে আবু জেহেল আর বেলালের মণি ওমায়া দুইজন দৌড়ে এসে বেলালের মুখের মধ্যে হাটটা ঢুকায় জিব্বাটা টেনে বের করে এই জিব্বার মধ্যে পেরেক ঢুকায় দেয় জিব্বার মধ্যে পেরেক ঢুকায় দেয় তারপরেও যেন বেলাল আল্লাহ বলতে না পারে বেলাল আল্লা বলতে পারলেও আহাত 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 শব্দ উচ্চারণ করতেছে সমস্ত কাফেরা হই হট্টগোল করে হাসতেছে বেলার শোকেরি পানি বের করা মা বু জীবন চলে যাবে কিন্তু একটা মুহূর্তের জন্যে তুমি সারা আমি থাকতে চাই না সঙ্গে সঙ্গে করেনের আয়াত নাজিল হয়ে গেল মা আইনামাকুন্তুম বেলাল তুমি আছো যেখানে আমি আল্লাহ আসি সেখানে লিল্লা তাহলে ইমানের তিন নম্বর কি আমল বিল আরকান ইমান অনুযায়ী আমল করা লাগবে আপনারা বলেন তো সূরা আসলে দুই নম্বর বিষয় হলো ও আমিল সলেহা নেক আমল করা এ ভাইজান মনোযোগ দিয়ে শোনেন ইমান অনুযায়ী যদি আমল করতে চান এক নম্বর আমলের নাম কি যে আমল না করলে ইমান থাকে না আমি আগে হাদিস বলেছি যে আমল না করলে আপনি যদি রোজা না করেন আপনাকেও কাফের বলতে পারবে না আপনি যদি হজ না করেন আপনাকেও কাফের বলতে পারবে না আপনি যদি না পারেন আপনাকে ইচ্ছা করে এক উক্ত নামাজ বাদ দিল সে কাফের হয়ে গেল কাফের হয়ে গেল তাহলে আপনারা বলেন তো আমলের মধ্যে যে কয়টা আমল আল্লাহ দিছে এর মধ্যে এক নম্বর আমলের নাম কি সবাইকে বলা লাগবে এক নম্বর আমলের নাম কি নামাজ কয় অক্ত পড়েন কয় অক্ত জুমান নামাজের কতগুলো আছে প্যাটি সবার শেষে শেষ আগে যায় এরকম কিছু মুসল্লে আছে না নাই এখন হয়েছে দেখবেন আসবে সবার শেষে যাবে সবার আগে একজনের বইয়ের পরে বাচ্চা আইসে নিয়ত করছে আল্লাহ তুমি একটা পুত্র সন্তান দাও আমি পিস সাহুকে এক সুন্দর ভাত খেলাব আল্লাহ একটা কন্যা সন্তান দিছে আর ভাত কিরান লাগে পরের বারে আবার একটা বইয়ের বটে বাচ্চাইছে নিয়ত করছে আল্লাহ তুমি তো আমাকে একটা পুত্র সন্তান দাও আমি মসজিদের ইমামকে এক সুন্দর ভাত খেলাবো আল্লাহ সেইবারও একটা কন্যা দিছে পরের বার চেদিকে আরেকবার চান্স লাই যেরকম আমি তিনবার চান্স আছে বুঝলেন পরের চান্স লও বইয়ের পেটে যখন চাইছে তখন রাগ করে বলতেছে আল্লাহ তুমি একটা পুত্র সন্তান দাও আমি সরে তমকে এক সুন্দর ভাত খেলাবো মানে রাগ করে দিছে আল্লাহ সেইবারই একটা পুত্র দিছে সন্তানের মা এখন সন্তানকে কোলে নিয়ে বলে দি আল্লাহ বোঝে মন কায়রা নিতে কতক্ষণ দি আল্লাহ বোঝে মন কত করলে পুত্র হলে এক একদম ভাত खिलाবা তো শয়তানকে দাওয়াত দাও না কেন স্বামী বলে পীর পাওয়া যায় ইমাম পাওয়া যায় শয়তান আমি কোথায় পাই এখন বউ বলতে শয়তানকে যদি দাওয়াত না দাও তোমার ভাত খাওয়া বন্ধ তুমি জানো মনত পুরো না করলে সন্তান আমার আসবে না ওই মনির দুখের রাস্তা ঘুরতেছে একজন বলে আরে ভাই মন ভার কেন মন ভার কেন কে ব্যাটা হওয়ার কারণে কারে পাকলা বেটা হলে মানুষ খুঁজে হয় তোর মন ভার কেন বলে নিয়ত করছি ভাই শয়তানকে একসঙ্গে ভাত খেলাবো এখন শয়তান আমি কোথায় পাই বউ বাড়ির ভাত বন্ধ করে দিয়েছে শয়তানকে দেওয়াত না দিলে কি ভাত দেবে না তখন ওই লোকটা বলতে যে শয়তানকে যদি পাবার চাও তাহলে বাবার দরবারে যাও মারাত্মক কথা কথা শয়তানকে যদি পাবার চাও তাহলে বাবার দরবারে যাও তো বলতেছে বাবার দরবারে গেলে শয়তান কেমনে পাওয়া যাবে বলে আমরা তো বাবার মুরিদ একদিন বাবার সামনে আমরা কয়েকজন মুরিদ বসে আছি ইতিমধ্যে বাবার চোখ বন্ধ করে এক মুড়িৎ খোপ করে পড়ে গেছে বলতেছে বাবা আপনি চোখ বন্ধ করে থাকতে থাকতে এরকম হঠাৎ ঝাঁকি মারার কারণ বলে আমি চোখ বন্ধ করে দেখতেছি কাবার ওটি একটা মুরগি ঘুরতেছে তো এটি তাকে ঝাঁকিয়ে দিয়ে মুরগি খেতে দিলাম যদি পায়খানা করে মুড়িদরা কে হাইরে রে বাবা কোথায় কাবা আর কোথায় বাবা যে বাবা চোখ বন্ধ করলে কাবা ঘরের মুরগি দেখতে পায় সেই বাবার কাছে যা শয়তান কোন জায়গাতে আছে বাবাই কবার ঘরে যা মুড়িদের কথা মতোই বাবার দরবারে গেছে বাবা বলতে কেন তোক নতুন দেখতেছি তোর নিয়ত কি তোক তো কোনো দিন দেখে না বলে বড় আশা নিয়ে আইছে বাবা শয়তান কোন জায়গাতে আছে একটু খবর দেন তো বাবা কয়ে শয়তানের খবর কেন বলে আমার একটা ছেলে হয়েছে আমি নিয়ত করছি শয়তানকে একসন্দে ভাত খেলাবো কিন্তু শয়তান যে খুঁজে পাচ্ছি না কেন তুই নিয়োগ করতে পারিস না পিস সাপোক ভাত খেলাবো বলে হ্যাঁ বাবাকে খাওয়াবার চাইছিলাম না হসে ইমামকে খাওয়াবার চাইছিলাম না হসে যেই শয়তানকে খাওয়াবার চাইছি পুত্র হসে বাবার হাতে এক লাঠি ছিল মারছে বাড়ি ওই বাড়ি খায় আসতেছে আস্তে আস্তে রাস্তার মধ্যে ইমামের সাথে দেখা ইমাম বলছে যে ভাই কোথায় গেছিলেন বলে বাবার দরবারে কেন বলে শয়তানের খোঁজে খোঁজ তো দিবার পারলো না লাঠিতে মারলো বাড়ি ইমাম বলতেছে শয়তানকে খুঁজবার অত দূর যাওয়া লাগবে কেন ওই আঠরসি যাওয়া লাগবে শয়তানের অত অতদূর যাওয়ার দরকার নাই শয়তানকে যদি পাবার চান লাগাতার তিন জুম্মা মসজিদের শেষ কাতারে নামাজ পড়বেন আপনি খালি খেয়াল করে দেখবেন সবার শেষে আসে কে সবার আগে যায় কে সবার শেষে আসবে সবার আগে যাবে একই লোক যদি লাগাতার তিন জুম্মা এই আমল করে তাহলে বুঝবেন উই শয়তান সবার শেষে আসে সবার আগে যায় একই লোক যদি লাগাতার কয় জুম্মা তিন জুম্মা যদি আমল করে তাহলে বুঝবেন উই শয়তান ওরই এক সুন্দর ভাত খাওয়াই দিলে আপনার মান্য পুরা হবে কারণ আল্লাহ কোরআনে বলেছেন মিনাল জিন্না তি অন্যাস শয়তান খালি জিনের মধ্যে না শয়তান মানুষের মধ্যেও আছে এখন মসজিদের শেষ কাতারে নামাজ শেষ করে বসে আছে সবার শেষে আসে কে প্রথম জুম্মায় দেখে সবার শেষে আইসে ওর সাসা সবার শেষে কি আইসে ওর সাসা। মনে মনে বলতেছে কাজ কামের ভিড়ে চাষা না হয় সবার শেষে আইলো চাষা যেন আগে বার না হয় দেখে সবার আগে ওর চাচাই বার হয়ে গেল দ্বিতীয় জুম্মাই দেখে সবার শেষে ওর চাষা সবার আগে ওর চাচা এখন তৃতীয় জুম্মা আল্লাহ বলতেছে আল্লাহ আজকে ফাইনাল জুম্মা আল্লাহ আজকে যেন চাষা সবার শেষে না আগে যতই দোয়া করুক শয়তানের জন্য দোয়া হবে সবার শেষর চাষায় আইসে বলতে চাই না শেষ আইসে কিন্তু সবার আগে যেন বার না হয় অন্তত চাষার আগে কেউ একটা বার হোক কারণ আমি শয়তান দেখবার চাই তাই বলে বাপের ছোট ভাই শয়তান হোক এটা আমি দেখবার চাই না কিন্তু যেই মাত্র সালাম ফিরেছে চাচায় আগে বার হয়ে গেছে একদিক দিয়ে খুশি একদিক দিয়ে বেজার খুশি হওয়ার কারণ হলো শয়তান পাওয়া গেছে আর বেদার হওয়ার কারণ হলো এখন সাসার বাড়িতে গিয়ে বলে চাষা আগামী সোমবারে আমার বাড়িতে আপনার দাওয়াত আগামী সোমবারে আমার বাড়িতে আপনার দাওয়াত চাষা ছোট বাচ্চার মতন কানতেছে ভাস্তা বলে চাষা কান্দেন কেন চাষা কান্দার বলে বর্তমানে বইয়ের অত্যাচারে ব্যাটার বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে আমার খাওয়া হয় না আর তুই ভাস্তা হয়ে আমাকে দাওয়াত দিলি অনেক বেটার বউ আছে বেটার বউ হওয়ার পর থেকে বাপ মাকে আর দেখতে দেয় না জোরে এখন কথা ঠিক কিনা এরকম আছে না না হ্যাঁ শাশুড়ি বসে আছে বইয়ের কাছে এখন জামাই বলতে চাম্মা আমি ঘোড়া দাপ যাচ্ছি আম্মা আপনি দাপ খাবেন না গুলুকুজ খাবেন ডাব খাবেন না গুলুকুজ খাবেন বউ বলতেছে আমার মাও দুটাই খায় দুটাই খাই ডাবো খাই গ্লুকোজও খাই তখন বলতেছে আমি আম্মার জন্য ডাবো আনবো গ্লুকোজ আনবো এই কথা বলে ওই ব্যাগলা বের হচ্ছে দেখে দরজা তোর মা খাড়া হয়ে আস মায়ের দিকে তাকায় না মাথা নিচু করে যাচ্ছে মা বলতেছে বাবা গত সপ্তাহে দশ টাকার পান আনছিলি পান ফুরা গেছে আজকে যখন ঘোড়া ধাপ বাঁধাতে যাচ্ছিস আমার জন্য বিড়া পান আনিস বলে এই জন্যই তো তাকাই না খালি খাই খাই খালি খাই খাই দশ টাকার বান্দে একমাত্র চলান যায় না নিজের মাকে বলতেছে যে খাই খাই আর সাউরে জোনে ডাবার গুলুগুস আনবার চাই এরকম পাটা মার্কা বেটা আছে না নাই জোরে কোন আছে না নাই এখন চাচা কান্দার বলে বর্তমানে বেটার বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে আমার খাওয়া হয় না আপনি ভাসতে হয়ে সাসাক দাওয়াত দিলি ভাস্তা মনে মনে কয় কি দেখা যে দাওয়াত দিছি আগে বলবো না আগে কাম হয়ে যায় তারপরে বলবো ধরে ঠিক কি না